আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। কি নেই? প্লাট, দোকান, গাড়ি, কারি কারি টাকা। কি নেই? চেইনম্যানের স্ত্রী। চেইনম্যান মানে শিকল। চট্টগ্রাম নগরের অভিজাত সিসিওআর নিজাম রোড এলাকায় 2 কোটি টাকা মূল্যের দুটি ফ্ল্যাট, নগরের একটি শপিং মলে তিনটি দোকান, 22.5 লাখ টাকা দামের প্রাইভেট কার, ব্যাংক হিসাবে কোটি টাকা। এসব সম্পত্তির মালিক আনোয়ারা বেগম নামের এক গৃহিণী। তার স্বামী নজরুল ইসলাম ভূমি কার্যালয়ের বরখাস্ত একজন শিকল বাহক চেইনম্যান। দুর্নীতি দমন কমিশনের দুদক হিসাবে অনুযায়ী চাকরিতে 1994 সাল থেকে 2019 সাল পর্যন্ত বেতনের অর্ধেক খরচ বাদ দিয়ে তার কাছে থাকার কথা 14,81,000 টাকা। তবে দেখছেন তো কি অবস্থা। <clears throat> তারপর শোনেন, নজরুল ইসলাম তার স্ত্রী আনোয়ারা বেগম, শালিকা সহ সাতজনকে আসামি করে গতকাল সোমবার চট্টগ্রাম আদালতে অভিযোগপত্র জমা দিয়েছে দুদক। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, নজরুল ইসলাম ও তার স্ত্রী 11,21,68,000 টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন। সাতজন আসামির মধ্যে বাকি অন্যরা হলেন শালিকা কোহিনুর আক্তার, দোকান কর্মচারী শাহাদাত হোসেন, আত্মীয় বকর সক্কর অনেকেই। তো একজন চেইনম্যান মানে শিকল, শিকল মানে লাগায় খোলে এগুলো। শেয়ার যদি এত কোটি কোটি টাকা সম্পদ, অবস্থা দেখছেন, রাষ্ট্র কিভাবে উন্নত হবে? কিভাবে রাষ্ট্রটা উন্নত হবে বলেন? কোন দিক দিয়ে উন্নত হবে? প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, এমনকি রাষ্ট্রীয় যে সংস্থাগুলো, এই জায়গায় যদি কোনো ওই যে কুকুর বিড়াল থাকে, হ্যারও দুর্নীতি করে। আশ্চর্য একটা জিনিস, কোথায় আছি? প্রথম আলোর সংবাদ। সূত্র ছাড়া আমি কখনো কথা বলি না, তো সুতরাং কেউ বিভ্রান্ত হবেন না। আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন। জানতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে।